শীতের সময় রুটি বা ভাত যে কোনো দিয়েই কিন্তু এই তরকারিটা দারুণ যাবে। শীতের সব রকম সবজি দিয়ে সয়াবিনের একটা তরকারি। চলুন আমি যেভাবে বানাই শিখিয়ে দিই আপনাদের। প্রথমে সয়াবিনটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর তেলে একটুখানি ভেজে নিয়ে তুলে রাখছি। এরপর ওই তেলেই আমি ধনে আর জিরে একটুখানি থেতো করে নিয়েছি, সেটা ফোড়নে দিলাম। কিছুটা পেঁয়াজ কুচি দিলাম, একটু নেড়ে চেড়ে নিয়ে আদা রসুনের পেস্ট দিলাম 1 চামচ, তারপর দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা, আর দিলাম সব রকম সবজি যা থাকে বাড়িতে তাই দেবেন। এখানে আমি গাজর, আলু, বিনস দিয়েছি প্রথমে। তারপর দিলাম বেসিক মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটা ভাজা মশলা, আর কিছু না, পরিমাণ মতো নুন দিলাম। একটুখানি নেড়ে চেড়ে নিয়ে দিলাম এখানে মটরশুঁটি শেষকালে, আর দিলাম গরম মশলা গুঁড়ো। ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম প্রেশার কুকারে একটুখানি গরম জল দিয়ে। ব্যাস, আর কিছু না, দুটো সিটি পড়বে, একেবারে ঘি দিয়ে নামিয়ে নিন। দারুণ স্বাদের এই তরকারিটা শীতের সব রকম সবজি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বানিয়ে দেখ।